আজকের পৃথিবী যত আধুনিক আর প্রযুক্তি নির্ভরই হোক না কেন, মানবিকতার মুখোশের আড়ালে নিষ্ঠুরতা আর দমন পীড়ন যেন থামছেই না। বাশার আল আসাদ নয়, বরং শয়তান আল ফাসাদের পালিয়ে যাওয়ার পর সিরিয়ায় আমেরিকার আজকের হামলাটি তার এক জ্বলন্ত উদাহরণ। এই হামলার ভয়াবহতা শুধু সিরিয়ার মাটিকেই রক্তাক্ত করেনি, বরং মানবতার মর্মস্থলে আঘাত করেছে। সিরিয়ার নিরীহ জনগণ যারা যুদ্ধের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন করে বেঁচে থাকার চেষ্টা করছিল, তাদের উপর আজ আকাশ থেকে ঝরে পড়ল নৃশংস বোমারু বিমান আর মিসাইলের আগুন। এই হামলায় নিহত হয়েছে অসংখ্য সাধারণ মানুষ, নারী, শিশু, বৃদ্ধ কেউই রেহাই পায়নি। আমেরিকার দাবি, এটি একটি সন্ত্রাস বিরোধী অভিযান। কিন্তু প্রশ্ন থেকে যায়, শিশুদের কচি হাত, মায়েদের আর্তনাদ, বৃদ্ধদের নিস্তেজ দেহ কি সন্ত্রাসী ছিল? বিশ্বের তথাকথিত মানবাধিকার রক্ষাকারীরা এখন নিশ্চুপ, যারা নিজেদের সভ্যতার ধারক বাহক বলে দাবি করে। তাদের এই নীরবতা যেন এক ধরনের সম্মতির সিলমোহর। আর আমেরিকার দালালরা তো যেন এই ধ্বংসযজ্ঞকে সমর্থন করেই চলছে। তাদের বিবেক যেন পুড়ে ছাই হয়ে গেছে, আর সেই ছাই থেকে বেরিয়ে আসছে কলিজা পোড়ার গন্ধ। সিরিয়া আজ এক যুদ্ধক্ষেত্র, যেখানে বড় বড় শক্তিগুলো নিজেদের স্বার্থ হাসিলের খেলায় লিপ্ত। সাধারণ মানুষের জীবন যেখানে শুধুই একটি সংখ্যা। প্রতিটি হামলা তাদের স্বপ্ন চূর্ণ বিচূর্ণ করে দেয়। আজকের হামলার পর সেই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে যে শিশুটি তার মায়ের দেহ স্পর্শ করছে, তার কান্না কি বিশ্বের বিবেককে স্পর্শ করবে? আমাদের প্রত্যেকেরই উচিত এই ধরনের বর্বরতার বিরুদ্ধে একত্রে সোচ্চার হওয়া। যারা নিজেদের দালালি আর ক্ষমতার লোভে এই হামলাকে সমর্থন করে, তাদের মুখোশ উন্মোচন করতে হবে। এই পৃথিবী মানবতার, আর মানবতার বিরুদ্ধে যে কোনো আঘাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতেই হবে। আমরা কি সত্যিই এমন একটি পৃথিবী চাই, যেখানে ক্ষমতার দম্ভের তাণ্ডবে সাধারণ মানুষের জীবন তুচ্ছ হয়ে যায়? সিরিয়ার কান্না আজ আমাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছে, উত্তরের দায়িত্ব আমাদেরই।